জীবন কি সুন্দর না নামটা? আসলে এটা আমাদেরই জীবন, একদম ছোট্ট একটা শব্দ। আমরা প্রতিনিয়ত কিন্তু এই জীবনটা চালাচ্ছি, সময়ের সাথে গড়িয়ে যাচ্ছে আমাদের জীবনের ধারাটা। প্রতিনিয়ত কিন্তু আমরা অনেক কিছু শিখতেছি। তবে সবচেয়ে বড় যে জিনিসটা শিখি সেটা হলো কি জানেন? আমি একা, পৃথিবীতে একা এসেছি, যেতে হবে একা। জীবন প্রতিনিয়ত আমাকে একটা জিনিস শেখায়, সেটা হলো যে তুমি একা চলতে হবে, তোমাকে তোমার পথটা একাই হাঁটতে হবে, তোমার পাশে হাঁটার মতো কেউ থাকবে না। কিন্তু হ্যাঁ, অন্যের জন্য তোমাকে করতে হবে, তোমার কেউ নাই, সেটা একান্তই তোমার নিজস্ব একটা থট বা নিজস্ব একটা চিন্তা, নিজস্ব ব্যক্তিগত একটা অনুভব। কিন্তু তোমার আশেপাশে অনেকে আছে আপনজন, তোমার কাছের মানুষ, ভালোবাসার মানুষ, প্রিয়জন সব আছে, তারপরেও কিন্তু জীবন একা। কেন? কারণ হলো এটাই বাস্তবতা। খুব সহজ করে আমরা উচ্চারণ করি জীবনটা, আমার জীবন, আমার ভালোবাসার জীবনটা, কিন্তু অনেক কঠিন এই জীবন। হাঁটতে হয় একা, চলতে হয় একা, কথা বলতে হয় একা, হাসতে হয় একা, দুঃখটাও অনুভব করতে হয় একা। কারণ হলো এটাই তো জীবন। এই জীবন কাকে কোথায় কখন কিভাবে দাঁড় করিয়ে দেয় কেউ বুঝতে পারে না। পথ চলতে থাকে অন্ধকারে, হয়তো কেউ কেউ থাকে আলোর মধ্যে, চল চলে তো সে চলতেছে, হাঁটতেছে, কিন্তু সেটা হয়তো আলোতে হতে পারে, হয়তো অন্ধকারে। তো যে আলোতে হাঁটে তার কাছে জীবনের অনুভবটা একরকম, আর যে অন্ধকারে হাঁটে তার কাছে অন্যরকম। কিন্তু তারপরে দিন শেষে কিন্তু সবাই অনুভব করে আমি একা, আমার জীবনটা একা। যখন খুব অসহায় লাগে নিজেকে, নিজের জীবনটাকে, তখন কিন্তু দুমড়ে মুচড়ে যাই অনেক সময়। এতটা অসহায় ফিল হয় যে জীবনের সাথেই আসলে কথা বলি, কিরে তুই কেমন আছিস, একা একা ভালো আছিস তো, বা কি অনুভব করতেছিস এখন। এই যে অনুভবগুলা, এগুলা কিন্তু আপনি অন্য কারোর সাথে শেয়ার করতে পারবেন না বা অন্য কাউকে বলতে পারবেন না। সেটা একান্তই আপনার ব্যক্তিগত জীবন। এটাই আমাদের জীবন, বাস্তবতা, হাসি, সুখ, দুঃখ, কান্না সব মিলিয়ে আমাদের জীবন। বেঁচে আছি, বেঁচে থাকবো, সব কিছুর পেছনেই কিন্তু জীবন। যার কেউ থাকে না তার জীবন থাকে, আর জীবনটাই কিন্তু আমাকে এই পৃথিবীতে নিয়ে আসছে, যেটাকে আমরা আসলে স্রষ্টাই মনে করি। যে মানে সেই মানে অন্যরা।